আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্না করেছি। ভাত অথবা রুটির সাথে এই রেসিপিটি খুবই জনপ্রিয়। আপনারা এই রেসিপিটা ছাগলের মাংস অথবা মহিষের মাংস তৈরি করতে পারেন। তো কি করে বুটের ডাল দিয়ে মাংস রান্না করতে হয় সেটি জানতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখতে হবে। তো একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। এখানে বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম। এই ডালগুলো আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, সেজন্য এগুলো পরিমাণে দ্বিগুণ হয়ে গেছে। এখানে আমি আধা কেজি পরিমাণ ভিজিয়েছিলাম, দেখুন পরিমাণে অনেকটা বেশি হয়েছে। এগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি গরুর মাংস নিয়েছি আধা কেজি পরিমাণ, এগুলো কেটে ধুয়ে নিয়েছি। হাঁড়িতে সয়াবিন তেল দিয়ে দিয়েছি 1 থেকে 2 টেবিল চামচের মতন। পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিয়েছি। পেঁয়াজ, আদা এবং রসুন বাটা একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম, সে পেস্টটা এখানে আমি দিয়ে দিয়েছি। গরম মশলার গুঁড়ো দিয়েছি হাফ টেবিল চামচ, হলুদের গুঁড়া দিয়েছি 1 থেকে 2 চা চামচ, লাল মরিচের গুঁড়ো দিয়েছি হাফ টেবিল চামচ, লবণ দিয়েছি হাফ টেবিল চামচ। কিছুক্ষণ মশলাটাকে নেড়ে চেড়ে দিয়েছি এবং মশলার ঝাঁঝালো গন্ধটা চলে যাওয়ার জন্য হাফ কাপ পরিমাণ পানি দিয়ে এবং একটি তেজপাতা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি 5 মিনিটের মতন। 5 মিনিট পর পানি দেওয়া মশলাটাতে বলক উঠে গেছে। এখন আমি কেটে রাখা এবং ধুয়ে রাখা গরুর মাংসটা দিয়ে দিয়েছি এবং ঢাকা দিয়ে রেখে দিয়েছি মিডিয়াম লো আছে 10 থেকে 15 মিনিট। 10-15 মিনিট পর মাংসটা হাফ সিদ্ধ হয়ে এসছে যখন, তখন আমি বুটের ডালটা এখানে দিয়ে দিয়েছি এবং মশলা এবং মাংসের সাথে ডালটা নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি 10 মিনিটের মতন মিডিয়াম লো আছে। 10 মিনিট পর এখানে আমি টমেটো কুচি এবং কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি আরও 2 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। এখন ঢাকা দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে রেখে দিয়েছি বলক ওঠার জন্য। বলকটা উঠে গেছে। এখন আমি ডালটাকে চেক করে নিয়েছি ফুটেছে কিনা এবং লবণটাকেও চেক করে নিয়েছি। তো ডালটা একটু কম ফুটেছে, সেজন্য আমি 5 মিনিটের মতো রাখবো। এর মধ্যে ডালটা ফুটে যাবে এবং এরপর আমি চুলাটাকে রেসিপিটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি, মাংস দিয়ে বুটের ডাল রান্নার রেসিপি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমার নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।